আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি নিয়ে দাঁড়িয়ে রয়েছি এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা 5G ঘাস। এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য চাষ করতে পারবেন। এটি খুবই নরম মিষ্টি ঘাস। পাশাপাশি এই ঘাসে ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সব উপাদানই পর্যাপ্ত পরিমাণে রয়েছে। বিশেষ করে বর্তমান সময়ে যেমন উন্নত জাতের গাভী বা উন্নত জাতের সার বাহির থেকে বাংলাদেশে আসছে, তেমন কিন্তু উন্নত জাতের ঘাসও বাহির থেকে কিন্তু বাংলাদেশে আসছে। দর্শক, এই ঘাসটি মূলত আমেরিকা থেকে আনা হয়েছে, আমেরিকার গুয়াতেমালা রাজ্য থেকে। মূলত সে কারণেই এই ঘাসটির নাম কিন্তু গুয়াতেমালা নামকরণ করা হয়। দেখেন, এটার নাম যেমন কাজও তেমন, কি পরিমাণ ফলন। এখানে এই গাছগুলো পরে লেট করে কাটা হয়েছে, অর্থাৎ পরে কাটা হয়েছে, সে কারণে এটি একটু ছোট। দেখেন, তাও কিন্তু ফলন কোনো অংশ কম নেই। এই গাছটা আরও 30 দিন এই জমিতে রেখে দিলে এটা এখানে যে ঘাস রয়েছে এখন তার থেকে দ্বিগুণের বেশি ঘাস কিন্তু হবে। এই যে দেখেন, এখানে আবার আরেকটি জার রয়েছে, এটাও যদি আপনি 30 দিন আরও রেখে দেন তখন দেখা যাবে এখানে যে ঘাস রয়েছে তার থেকে আরও দ্বিগুণ ঘাস কিন্তু এখানে হবে। দর্শক বন্ধুরা, মূলত গুয়াতেমালা ঘাসটি আপনারা যদি একটু লেট করে কাটেন, যেহেতু এটা একটু সময় বেশি লাগে, তখন কিন্তু আপনারা এই ঘাসের যে প্রপার ফলন সেটা কিন্তু পাবেন। তো দর্শক, আপনারা যদি এখন চান এই ঘাসের কাটিং এবং চারা দুইটাই আমাদের কাছে রয়েছে, আপনি চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।